নমস্কার। সামবেদ সংহিতা আগ্নেয় কাণ্ড অগ্নিস্তুতি নবম খণ্ড বাংলা অনুবাদ পাঠ করছি। একাশি। হে অগ্নি, হে সদা গমনশীল, শ্রেষ্ঠ ধন বল প্রদান করো। গূঢ় বাক্যের দ্বারা বোধগম্য আশ্চর্যকর পরম ধনের জন্য পথ নির্দেশ করো। বিরাশি। মরণশীল মানুষ যদি বীর্যমান হয়ে নিরন্তর অগ্নিদেবকে উপাসনা করে, তবেই দিব্য সুখ ও আশ্রয় লাভ করতে পারে। তিরাশি। হে পূত শুদ্ধ অগ্নি, তোমার মহান ধূম দুলোকে গমন করে বাড়ি রূপে প্রাপ্ত হয়। তুমি নিজ সামর্থ্যে সূর্যের মতো দীপ্ত হয়ে প্রকাশিত হও। চুরাশি। হে অগ্নি, রাজপুত্রের মতো কান্তি তোমার, বন্ধুর মতো আবিষ্ট করো। বিশ্বদ্রষ্টা তুমি হে বহুধন, যশ আর পুষ্টি দিয়ে আমাদের পোষণ করো। পঁচাশি। বিশ্বে যে অবিনশ্বরকে নশ্বর মানুষেরা হব্য দান করে পুজো করে, তিনি জনগণের অতিথিবৎ পূজ্য, বহুপ্রিয়, প্রাতঃকালে পূজিত অগ্নিদেব। ছিয়াশি। উত্তম যে স্তব তা অগ্নির উদ্দেশ্যে উচ্চারিত। হে বিভাবসু, তোমা হতে বিপুল ধন ও অন্ন উৎপন্ন হয়। সাতাশি। সকল জনের অতিথি বহুপ্রিয় অগ্নিকে অন্নকাম মানুষ তোমাদের জন্য আমি যথাশক্তি মননের দ্বারা দুর্গেয় বাক্যে তুষ্ট করি। অষ্টাশি। মর্তের মানুষেরা স্তব করে যে অগ্নিকে বন্ধুর মতো পুরোভাগে স্থাপন করে, সেই দীপ্ত শিখা অগ্নিদেবকে মহানন্দে অর্চনা করো। উননব্বই। যিনি মহান দীপ্তিতে ঋক্ষপুত্র সুতর্বার কাছে প্রকাশিত হয়েছিলেন, সেই প্রথম জাত পাপনাশক মানুষের হিতকর অগ্নিকে আমি জানি।
নব্বই। যা উৎকৃষ্ট, পরম ধর্মজাত, যা সকলের সঙ্গে মিলিত হয়ে বর্ধিত হয়, যা বিশ্বলোকের কশ্যপ পালয়িতা, সেই অগ্নি শ্রদ্ধা মাতা ক্রান্তদর্শী মনু। কশ্যপ এক প্রকার আলো যা সূর্যের ভ্রমণ পথকে নিয়ন্ত্রিত করে। পড়লাম সামবেদ সংহিতা মন্ত্র দশটা। ঋষি কবিদের আমার প্রণাম। আমার সৌভাগ্য, সামবেদেও যাদের নাম আমি উচ্চারণ করতে পারিনি বা ঋগ্বেদে যাদের নাম আমি উচ্চারণ করতে পারিনি, একের পর এক পাঠে সেই সমস্ত মন্ত্রদ্রষ্টা ঋষি কবির নাম আমার কণ্ঠে উচ্চারিত হচ্ছে। আমি ধন্য বোধ করছি। শ্রদ্ধা ও ভালোবাসা।